জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। শোনো শোনো ও বাবা মেরা, শোনো শোনো ও বাবা মেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। শোনো শোনো ও বাবা মেরা, শোনো শোনো ও বাবা মেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী।
এই গ্রামের মায়েরা বোনেরা পর্দা করে, আর নবীর মেয়ের পর্দা, এই গ্রামের মেয়েদের পর্দা আর নবীর মেয়ের পর্দা, এই দুই পর্দার মধ্যে পার্থক্য কাকে বলে দেখেন।
জান্নাতি হইল কেমন করে, তাই বাবা প্রকাশে বড় কেমন করে, তাই বাবা প্রকাশে বড় দেখে কেমন ছিল ফর্সা কালো ছিল, দেখে কেমন ছিল ফর্সা কালো ছিল, স্বামী সন্তান চাচে ও তো দেখে। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। শোনো শোনো ও মা মেরা, শোনো শোনো ও মা মেরা, কেমন ছিল ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা ও মা জননী।
একটা বোরখা ছিল ফাতেমার, একটা বোরখা। আমার ঘরের বোনেদের তো চারটে পাঁচটা করে বোরখা, নবীর মেয়ে ফাতেমার ছিল একটা বোরখা, তাও ফ্রেশ নয়, চতুর্দিকে তাবলি মারা, চতুর্দিকে ছেঁড়া ফাটা তাবলি মারা বোরখা পরে নবীর মেয়ে ফাতেমা সারা জীবন কাটালো। তথাপিও আম্মাজান ফাতেমা তিনি লম্বা নাকি তিনি বেটে, তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন, তার স্বামী আর সন্তান, এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ মা ফাতেমাকে চোখে দেখেনি। কেমন পর্দা করেছিল তিনি তাহলে ভাবেন, জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এমন পর্দা করেছে যে তার স্বামী আর সন্তানই দেখেছে যে মা কেমন, মা ফর্সা নাকি কালো, মা লম্বা নাকি বেটে। এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফাতেমাকে চোখে দেখেনি। আর আমার ঘরের মায়েদের বোনেদের স্বামী বা বাপ চারটে পাঁচটা করে বোরখা কিনে দেওয়ার পরও আমাদের বোনেরা বোরখা পরতে চায় না। মায়ের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, মা তোমার স্বামীর একটু বোঝাতে পারো না কেননা কি হয়েছে? বলে তোমার স্বামী প্রত্যেকদিন বলে বোরকা পরে কলেজে যেতি, বোরকা পরে কলেজে গেলে হয় বলো? আমার বান্ধবীরা কত সুন্দর সুন্দর জামা কাপড় পরে আসে, জিন্সের প্যান্ট, টপ, প্যালাজো ফ্যালাজো কি কলেজের মাথা সব রয়েছে না, বলে ওইসব পরে আসে। আর তোমার স্বামী খালি বলে বোরকা পরে যা, বোরকায় যুগে কেউ পরে? আহা হা, বোরকা বাপের চাপে পড়েছে বটে, তবে বোরকায় নাকি অ্যালার্জি হয়, চুল কই গা, কালো জিনিস তো বোরকা নাকি গা চুল কই, এই পর্যন্ত হাতা একদম টেনে টুনে কিনে পর্যন্ত এনেছে। বান্ধবীরা জিজ্ঞেস করছে, হ্যাঁ তুই কিনে পর্যন্ত বোরকা তো খারাপ দেখাচ্ছে না মা? বলে আল্লাহ সাদা চামড়া দিয়েছে, কি করতি বল, যদি লোক না দেখে বিয়ের প্রস্তাব আসবে। রাগ করবেন না যেন, রাগ করবেন না। এই সাদা চামড়া দেখাতে গিয়ে আজকের বোরকাটা আমরা এই পর্যন্ত আমার বোনেরা তুলে ফেলে। হায় রে বোন, আম্মাজান ফাতেমাকে স্মরণ করে দেখো আজকের আম্মাজান ফাতেমা কেমন পর্দা করেছে, কেমন বোরখা পরেছে। যে ফাতেমা কেমন দেখতে ছিল পৃথিবীর বুকে কেউ দেখতে পায়নি। আর তুমি সারা লোকের যদি দেখিয়ে দেখিয়ে বেড়াও, আমার আল্লাহ কখনো তোমার উপর খুশি হবে না, আমার আল্লাহ তোমার উপর নারাজ হবে। মা ফাতেমাকে অনুসরণ করতে হবে, তাই তো তিনি জান্নাতের রানী হয়েছে। কবি লিখছে,
জান্নাতি রানী হইল কেমন করে তাইতে বাবা কাছে পড়তো গায়ে। জান্নাতি রানী হইল কেমন করে তাইতে বাবা কাছে পড়তো গায়ে। দেখে কেমন ছিল ফর্সা কালো ছিল, দেখে কেমন ছিল ফর্সা কালো ছিল। স্বামী সংসার ছাড়ে ও তো দেখে, জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা বসিতা হো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা বসিতা হো মা জননী। শোনা শোনা ও মা বোনেরা, শোনা শোনা ও মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা বসিতা হো মা জননী।
জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা হও গো মা জননী।
এইবারে আসেন স্বামীর খিদমত কারে বলে। মা ফাতেমা কেমন স্বামীর খিদমত করেছে, আমার ঘরের ফাতেমারা কেমন করে, ভালো করে শোনেন। স্বামীর পায়ের তলায় নাকি স্ত্রীর জান্নাত, কেমন জান্নাত, মা ফাতেমা কেমন সেবা করেছে। কবি বলছে,
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারত কিনে দিতে নূতন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারত কিনে দিতে নূতন শাড়ি। তবু ফাতেমা করত বঞ্চনা, তবু ফাতেমা করত বঞ্চনা। স্বামী ছিল তার নয়নের মণি, জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। শোনো শোনো ও গো মা বোনেরা, শোনো শোনো ও গো মা বোনেরা, কেমন ছিল ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি নারী, পর্দা পুশিদা হও গো মা জননী।
হযরত আলী ছিলেন ফাতেমার স্বামী, এত গরিব ছিল, খাওয়া হয় না, মা ফাতেমাকে একবেলা খাওয়া দিতে পারে না, একটা শাড়ি কিনে দিতে পারে না। কিন্তু মা ফাতেমা কোনোদিন স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেনি যে আপনি আমার স্বামী হবার যোগ্য না। কেন না আপনি আমার একটা শাড়ি কিনে দিতে পারেন না, একটা বোরকা কিনে দিতে পারেন না, অনাহারে তিন দিন কেটে যায়, পেটে পাথর বেঁধে, একবেলা খাওয়া দেওয়ার ক্ষমতা নেই, কেমন স্বামী, কিসের স্বামী আপনি? মা ফাতেমা কখনো স্বামীর চোখে চোখ রেখে সব কথা বলেনি। পেটে ভাত নেই, পেটে পাথর বাঁধা, তিন দিন হয়ে যায় খাওয়া হয় না, তারপরও স্বামী দাঁড়িয়ে আছে, স্বামীর কাছে গিয়ে মা ফাতেমা মাথাটাকে হ্যাট করে চোখটা নিচে রেখে কথা বলেছে এবং স্বামীর শুকরিয়া আদায় করেছে, আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি। আর আমার ঘরের মায়েরা বোনেরা, ওরে আল্লাহ, স্বামী রাজমিস্ত্রি কাজ যদি করে, অনেক ভাইরা আছে যারা রাজমিস্ত্রি কাজ করে, এই শীতের সময় সকালবেলা আটটার সময় দুটো পচা পান্তা খেয়ে বেরিয়ে যায় কাজে, আর সন্ধ্যার আজান যখন হয় হাত পাতে ঠিকাদার চারশো কি পাঁচশো টাকা দেয়, এর থেকে বেশি তো দেয় না রাজমিস্ত্রি। হ্যাঁ দেয়, দেয় না। এখন যে রাজমিস্ত্রি কাজ করে তার অন্তরে স্ত্রীর ভালোবাসা আছে, বউয়ের প্রেম আছে। তো সে মনে মনে করলে যে পাঁচশো টাকা পেলাম, প্রত্যেক দিন তো বিড়ি সিগারেট এটা সেটা খেটে খেতেই চলে যায়, আজ আর কিচ্ছু খাবো না, বউর জন্য একটা শাড়ি কিনবো। এখন বউর জন্য একটা সুন্দর দেখে শাড়ি, দোকানে গেল, পাঁচশো টাকা দামে ভাই একটা শাড়ি দাও আমাকে ভালো বানা। এখন শাড়িটা নিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে বাড়িতে গেল, সাইকেলটা বাড়িতে রেখে হাত মুখ ধোয়া না, কিচ্ছু না, খাওয়া না দাওয়া না, ঘরে ফতেমাটাকে, এই ফতেমা একটু বাইরে আয়। আর আমাদের ফতেমা বাপ রে বাপ, সেই ফতেমা সে কি টেম্পার, আবার রাজমিস্ত্রি কাজ করে স্বামী, ওই রকম দেখতিস কেন, ভূতি ধরিস তো, ওই রকম দেখতিস কেন? মানে তোর জন্য আজ একটা গিফট এনেছি। এমনি দেখবেন স্বামীরা যখন গিফট করে স্ত্রীকে, স্ত্রী খুশি হয়, তখন স্ত্রী একটু মনটা নরম হয়, যা আমার গিফট স্বামী আমার জন্য গিফট এনেছে, দাও কি এনেছে দাও।
এখন শাড়িটা সাইকেলের পেছন থেকে নিয়ে স্ত্রীর হাতে দিল। স্ত্রী শাড়িটা নিয়ে খুব খুশি, যাক আমার কিপ্টে স্বামী শাড়ি এনেছে। ভালো করে উল্টে পাল্টে ভালো করে দেখলো। দেখার পর স্ত্রীর মনটা আস্তে আস্তে খারাপ হয়ে গেল, আর মুখটা ছোট হলো আর চোখগুলো এরকম বড় হয়ে গেছে, মুখ ছোট চোখ বড়। এখন স্বামী বলে, ওই রকম দেখতে কেন, খাবি নাকি আমারে? বলে তুমি মানুষ? বলে কেন, কি হয়েছে? বলে তোমার মরা বাপের দিব্যি শাড়ি কত লেছে বলো? বলে পাঁচশো টাকার কাজ করেছি, এক টাকা পকেটে রাখিনি, বিড়ি খাবার টাকাও রাখিনি, সব তোর জন্য শাড়ি এনেছি। আহা, স্ত্রী তখন বলছে, বলে আমার বাপ মা যে তোমার কি দেখে বেঁধলো আমি জানি না, তোমার মতন অমানুষের সঙ্গে কেউ বে করে? কি হয়েছে তো বল, গালাগালি করিস কেন, কি হয়েছে বল? বলে অমুক পাড়ার অমুকের বউ কত দামি দামি শাড়ি পরে টের পাও না, তোমার ছোট বার বউরে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয়, চোখে কি নেবা হয়েছে টের পাও না? ওরে আল্লাহ, এই তো গজগজ শুরু করেছে এখন। ও ফতেমার মুখ আর বন্ধ হয় না, ও ফতেমা গজগজ করেই যায়। এক ঘন্টা ধরে বকতে বকতে ভাত ফাত তো কিচ্ছু দিল না স্বামীকে, বকতে বকতে শেষ পর্যন্ত বলে আমার চোখের সামনে বেরিয়ে যাও, তোমার খাবার নেই, ঘরে উঠতে দেবো না, বেরিয়ে যাও, আজ থেকে তোমারও তালাক, তোমার শাড়িরও তালাক। আহা, আমার ঘরের ফতেমা, আজকের মা ফতেমাকে অনুসরণ করে দেখো, পেটে ভাত নেই, মা ফতেমার পেটে পাথর বাঁধা, তারপরও স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাট করে কথা বলেছে। আল্লাহ রসুল বলেছে, ফতেমা আমি তোমার আব্বা বলে যাই, খবরদার স্বামীকে ব্যথা দিও না। আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার খবরদার স্বামীকে যেন কষ্ট দিও না। মনে রেখো স্বামীর পায়ের তলায় তোমার জান্নাত। স্বামীকে হারালে, স্বামীকে কষ্ট দিলে তুমি ইহকাল এবং পরকাল দুটি তোমাকে হারাতে হবে। তাই তিনি জান্নাতের রানী। কবি বলছে,
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারত কিনে দিতে নূতন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারত কিনে দিতে নূতন শাড়ি। তবু মা ফাতেমা করত বঞ্চনা, তবু মা ফাতেমা করত বঞ্চনা। স্বামী ছিল তার নয়নের মণি, জান্নাতি হতে চাও জয় নারী, পর্দা পুশিদা হও মা জননী। জান্নাতি হতে চাও জয় নারী, পর্দা পুশিদা হও মা জননী। ও বাবা মেরা, ও বাবা মেরা, কেমন ছিল ফাতিমা জননী, জান্নাতি হতে চাও জয় নারী, পর্দা পুশিদা হও মা জননী। জান্নাতি হতে চাও জয় নারী, পর্দা পুশিদা হও মা জননী।
এইবার দেখেন মাসুম বাচ্চা ইমাম হাসান, ইমাম হুসাইন, একটু একটু দুধের বাচ্চা, আজকে তারা খেতে পায় না, তিন দিন হয়ে যায়। মা ফাতেমা পেটে পাথর, হযরত আলীর পেটে পাথর, কিন্তু হাসান হোসেন কি করবে, তিন দিন খাওয়া নেই। হঠাৎ করে একদিন নবীজি এলো ফাতেমার বাড়ি। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, সামনে দাঁড়িয়ে আছে দুই নয়নের লাল ইমাম হাসান, ইমামে হুসাইন। চোখ থেকে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে। আমার নবী জিজ্ঞেস করে, আমার কলিজা তোরা কাঁদছিস কেন বাবা? বলে না না, তোমার কাছে বিচার দেব। কার বিচার দিবি? বলে তোমার মেয়ে ফাতেমার বিচার দেব। কেন, আমার মেয়ে ফাতেমা কি করেছে? বলে তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে। আবার নবী বলে আমার মেয়ে ফাতেমা মিথ্যা বলে না। বলে না না, আজকে তিনটে দিন হয়ে গেল তোমার মেয়ে ফাতেমা খাবার দেয় না। না না, যখনই মায়ের কাছে যাই, মা ক্ষুধা লেগেছে খাবার দাও, তোমার মেয়ে ফাতেমা চুলো জ্বালায়, তাতে একটা হাঁড়ি বসিয়ে আর পানি দিয়ে গরম করে, আর আমাদের বলে এই দেখ বাবা রান্না হচ্ছে, তোরা গিয়ে ঘুমা, রান্না হয়ে গেলে তোদের ডেকে খাওয়াবো। এরকম পানি গরম করে পানি গরম করে তিন দিন কাটিয়ে দিল। না না, একটা দানাও আমাদের দেয়নি। আজ তোমার বিচার করতে হবে। আমার নবী পাক এত কান্না কেঁদেছিল, কাঁদতে কাঁদতে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। আর নবী যে পিরান পড়েছিল, পিরান মোবারক, ওই পিরান আস্তে আস্তে পেট পর্যন্ত তুলেছে, ওই পিরান আস্তে আস্তে তুলেছে। বলে আমার কলিজার টুকরা তোরা কি দেখতে পাচ্ছিস বাবা? বলে না, তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি। আমার নবী পাক কাঁদতে কাঁদতে বলেছিল, আমার হাসান ও আমার হুসাইন বাবা, তোরা তো তিন দিন খাসনি, আমি তো নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল পানি ছাড়া পেটে আমার আর কিচ্ছু পড়েনি, তারপরেও কখনো আল্লাহ ভোলা হয়নি। আজকের আল্লাহ শুকরিয়া আদায় করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, কখনো ফাতেমা পেটে খাবার নেই, তারপরে আল্লাহকে বলেনি, তাই তারা আজকের জান্নাতে টিকিট দুনিয়ার বুকে পেয়েছে, তাই না? মা ফাতেমাকে অনুসরণ করেন, আল্লাহ দয়ার জান্নাত আপনাদের জান্নাত আল্লাহ মা ফাতেমার সঙ্গে করাবে। সেই ফাতেমাকে অনুসরণ করতে হবে। টিভি সিরিয়ালের নায়িকাদের অনুসরণ করলে সব শেষ। ওই জন্য ফাতেমাকে অনুসরণ করেন, মা ফাতেমার সঙ্গে হাসর নাসর, মা ফাতেমার সঙ্গে জান্নাত। শেষ কথা কবি লিখছে,
সংসার এত অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। সংসার এত অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। পেটে পাথর বেঁধে বুকে কোরআন নিয়ে, পেটে পাথর বেঁধে বুকে কোরআন নিয়ে, এক ওয়াক্তের নামাজ কবু ছাড়েনি। জানি হতে যাও নারী, পর্দা পোশাক মা জননী, জানি হতে যাও নারী, পর্দা পোশাক মা জননী। শোনা শোনা ও মা মনেরা, ও মা মনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী, জানি হতে যাও নারী, পর্দা পোশাক মা জননী, জানি হতে যাও নারী, পর্দা পোশাক মা জননী, জানি হতে যাও নারী, পর্দা পোশিদা।